প্রিয় ছাত্রছাত্রীরা, গ্রীষ্মকালীন ছুটির যে প্রজেক্ট তোমাদের দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ, নবম শ্রেণীর গণিতের যে প্রজেক্টটি তোমাদের নির্বাচন করতে হবে তার থেকে একটু সোজা তোমাদের যে ম্যাথের টপিকটি রয়েছে সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, গণিতের কিভাবে প্রজেক্টটি লিখতে হবে। তো প্রকল্প নামটি কি দেখো, প্রকল্পটা হবে সময়ের যে ধারণাগুলি উল্লেখ করো, এর বিভিন্ন একক যেমন সেকেন্ড, মিনিট, ঘন্টা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, প্রতিটি তিনটি করে সমাধান করো। ঠিক আছে, তো সময়ের ধারণা প্রথমে ভূমিকা দেবে। সময় হলো এমন একটি মৌলিক ভৌত রাশি যার মাধ্যমে আমরা ঘটনাগুলোকে পরপর সংঘটিত হওয়া বা নির্দিষ্ট সময়ের ব্যবধানে কিছু ঘটনার বিষয়টি নির্ধারণ করি। সময় না থাকলে আমরা বুঝতেই পারতাম না কখন কি হচ্ছে, কতক্ষণ কিছু চলছে বা ভবিষ্যতে কত সময় লাগবে। যেমন সূর্য, যে সূর্য সকালে ওঠে, দুপুরে যে খাবার খায়, রাতে হলে আমরা ঘুমাই। এই সমস্ত ঘটনা সময়ের ধারণার উপর ভিত্তি করে সংগঠিত। সময়ের যে একক সংগ্রহগুলো কী কী? সময় আজ পরিমাপ করার জন্য ছোট থেকে বড় বিভিন্ন একক ব্যবহৃত হয়। নিচে এককগুলো এবং তাদের পারস্পরিক সম্পর্ক তুলে ধরা হলো। যেমন সময়ের একক হচ্ছে সেকেন্ড, যে প্রতিস্থাপন মৌলিক একক। উদাহরণ হিসেবে যে ঘন্টার কাঁটা একবার নড়লে এক সেকেন্ড, ঠিক আছে, ঘড়ির কাঁটা একবার নড়লে এক সেকেন্ড, সেকেন্ডের কাঁটা। মিনিট এক মিনিট সমান ষাট সেকেন্ড। আর যে টেলিফোনে কথা বলার সময়, তারপর যে মিনিট যদি বলা হয় এক মিনিট সমান ষাট সেকেন্ড হয়, টেলিফোনের কথা দুবার রিপিট হয়ে গেছে। এক ঘন্টা বা ঘন্টা, এক ঘন্টা সমান ষাট মিনিট, ছত্রিশশো সেকেন্ড ক্লাসের সময়। দিন, একদিন মানে চব্বিশ ঘন্টা প্রতিদিন। এইভাবে কিন্তু সময়গুলোকে ভাগ করে দেওয়া হয়েছে, ছকের আকারে করে দেবে। এরপর সময়ের এককগুলোর ব্যবহার কি? সেকেন্ড ব্যবহার করা হয় ক্ষণিক সময়ের জন্য, যেমন দৌড় প্রতিযোগিতার সময় ধরা হয়। তারপর মিনিট, ঘন্টা দৈনিক জীবনে ব্যবহৃত হয়, স্কুল টাইম, অফিস টাইম, রান্নার সময় ইত্যাদি। দিন, সপ্তাহ, মাস, বছর দীর্ঘ সময়ের জন্য পরিমাপের একক। তারপর ছুটির দিন, পরীক্ষার কর্মসূচি, জন্মদিন ইত্যাদি। সময়ের এককের পরিবর্তন, যেমন এক মিনিট ষাট সেকেন্ড হয়, এক ঘন্টা ষাট মিনিট ছত্রিশশো সেকেন্ড, একদিন চব্বিশ ঘন্টা একশো চুয়াল এক হাজার চারশো চল্লিশ মিনিট ছিয়াশি হাজার চারশো ঘন্টা সেকেন্ড হয়। এরপর কিছু সমস্যার সমাধান নিজেদের করতে বলেছে, তো আমরা বেছে নেব। প্রথম প্রশ্ন, একটি সিনেমা দু ঘন্টা সময় দু ঘন্টা পনেরো মিনিট চললো, সিনেমাটি কত সেকেন্ড চললো? তো ঘন্টাটাকে আমরা সেকেন্ডে নিয়ে আসবো, মিনিটটাকেও সেকেন্ড নিয়ে আসবো, তারপরে যোগ করে দেবো। ক্লিয়ার?
তারপরে দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, তোমার স্কুল শুরু হয় সকাল যে নটায়, ছুটি হয় দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে, তুমি কতক্ষণ স্কুলে থাকো? তো নটা, সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত চার ঘন্টা হয়, একটা থেকে একটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, তাহলে মোট সময় হচ্ছে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এটাকে যদি আমরা মিনিটে করে নিই তাহলে হয়ে যাবে দুশো পঁচাশি মিনিট। সেকেন্ডে যদি প্রকাশ করি তাহলে ষাট দিয়ে গুণ করতে হবে, করলে হবে সতেরো হাজার একশো সেকেন্ড। তারপরে যে প্রশ্নটি রয়েছে, একজন যে দৌড়বিদ এক মিনিট কুড়ি সেকেন্ডে একটি দুশো মিটার যে দৌড় শেষ করলো, সময়কে কেবল সেকেন্ডে প্রকাশ করতে হবে, এক মিনিটকে সেকেন্ড নিয়ে আসবো, মোট সেকেন্ড হয়ে যাবে আশি সেকেন্ড। তারপরের প্রশ্ন, একটি দিন কত সেকেন্ডের হয়? একদিন সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টাকে যদি ছত্রিশশো দিয়ে গুণ করি তাহলে সেকেন্ডে চলে আসবে। এইভাবে কিন্তু আমরা সময়গুলোকে কাজে লাগাতে পারি। এর পরের যে প্রজেক্টটি রয়েছে তোমার সামার প্রজেক্ট ইংলিশ, যে কোনো একটা গল্প তোমাদের নিজের ভাষায় লিখতে বলেছে। তো এখানে টম অ্যান্ড the bird এই সম্পর্কের একটি আমরা গল্প লিখেছি, যেটা তোমরা নিজেরাও একটা যে কোনো গল্পকে বেছে নিয়ে লিখতে পারো, ঠিক আছে? পারলে স্ক্রিনশট নিয়ে নেবে। তো এই ছিল আজকের প্রজেক্ট। পরবর্তী প্রজেক্টে আমরা অন্য কিছু দেখে নেব। Thank you.